ইন্ট্রো দেখেই বোঝা যাচ্ছে আজকে হচ্ছে বিড়ালের স্যুপ। না মানে আমার বিড়াল আমাকে হেল্প করছে স্যুপ বানাইতে। দুদিন ধরে একটু সর্দি সর্দি ভাইব ছিল, তো ভাবলাম যে যেহেতু শীত পড়তেছে থাই স্যুপ করা যাক বাসায়। তো যেমনে ভাবনা সেমনি কাজ, সব ইনগ্রিডিয়েন্ট সাজিয়ে নিলাম, আবরাকাডাবরা সব দেওয়া শুরু করলাম ব্যাক টু ব্যাক। আর ওই যে যেটা দেখা যাচ্ছে না সেটা হচ্ছে আমার হাতের স্বাদের ম্যাজিকটাও ঝরে ঝরে পড়তেছে। তারপর শেষ হয় না কেন ইনগ্রিডিয়েন্টস দেওয়া, দুই চামচ লেবুর রস, আরও যা যা আছে সব কিছু অ্যাড করার পর খালি বাটিটা ঝাঁকায় দিলাম, কজ কর্নফ্লাওয়ার ভিডিও করি নেই, এই শর্টটা মিস হয়েছে। আর এই তো আমার বউ পাতিল সোজা করে দিল, পাতিল সোজা করে বসাই নিয়ে আমি বাঁকা বসাইছিলাম। আর আমি তো চুলা জ্বালাইতে পারি না, যতবার চুলা চালাবো ততবার মিস হবে, দেখাই যাচ্ছে। পর আমার বউ এসে আমার হেল্প করলো চুলা জ্বালাইতে। আসো বউ আসো, এই যে চলে আসছে। তারপর এই তো মোটামুটি আমার এইটি পার্সেন্ট ডান। এখন আমার সলিমুল্লাহ এসে আমাকে একটু হেল্প করবে, যে বাবা কষ্ট করতেছে একটু নেড়ে দিয়ে যায়। তারপর কাঁচামরিচ দিব, কাঁচামরিচ দিলেই ফাইনালি ডান। বাটিতে নিব, বাটিতে নিয়ে পরিবেশন করব। অ্যান্ড সবথেকে মজার ব্যাপার হচ্ছে জানি না কী রান্না করছি, বাট সবাই আমাকে খুব ইয়াম হয়েছে বলে কমপ্লিমেন্ট দিছে।